পুলিশদেরকে ধরে ধরে গণধোলাই দিচ্ছেন, তাই না? প্রতিশোধ। বিগত 16-17টা বছর পুলিশ আপনাদের সাথে যা করেছে তার সুদে আসলে আজ জাতি তাদেরকে ফিরিয়ে দিচ্ছে। অনেক ভালো কাজ করছেন, তাই না? বাহ, অনেক গুড। আসলেই কি গুড? আসুন একটু বিস্তারিত আলোচনা করি, বেশি লম্বা করব না, সংক্ষেপে শেষ করে দেব। বিগত কয়েকটা দিন এই পুলিশরা না থাকার কারণে আমাদের পুরোটা ঢাকা শহর সহ বাংলাদেশের কি অবস্থা হয়েছে, হচ্ছে ডাকাতি, হত্যা, খুন, রাহাজানি, চুরি, ছিনতাই বেড়েই চলছে। এই পুলিশরা কিন্তু আমাদেরকে বহু জ্বালিয়েছে, অনেক অত্যাচার করেছে। আমরা যারা আলেম সমাজ রয়েছি, আমাদের উপরে কতটা অত্যাচার, টর্চার হয়েছে সেটা আর বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু এই টর্চার, এই অত্যাচার, এগুলো কাদের ইশারায় হয়েছে, কাদের ইঙ্গিতে হয়েছে, কাদের হুকুমে হয়েছে? তারাই কিন্তু রাঘব বোয়াল। নিচে যারা রয়েছে এরা তো জাস্ট হুকুমের গোলাম মাত্র। কিন্তু ইমানের এবং তাকওয়ার দাবি ছিল, আমাকে কোনো অন্যায়ের হুকুম করা হলে, কোনো ইসলাম বিরোধী কোনো কাজের জন্য আদেশ করা হলে, মানবতা বিরোধী কোনো কাজের জন্য আমাকে হুকুম করা হলে আমি সেই চাকরিতে লাথি মেরে চলে আসব, প্রয়োজনে সবজি বিক্রি করে খাবো, মাটি কেটে খাবো, আমাকে পুলিশের চাকরিই করতে হবে এমন তো কোনো কথা নেই। আমাকে প্রশাসনের কাজই করতে হবে, এই কাজের জন্যই আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন এমন তো কোনো কথা নেই। হালাল খেতে হবে, পরিশ্রম করে খেতে হবে, মানুষের হক মারা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, এটাই হচ্ছে নীতি। এই নীতির বিরুদ্ধে গিয়ে যারা চলেছেন তাদের উপরে জনগণ ক্ষিপ্ত হয়েছে। কিন্তু জনগণের পক্ষে আমি কথা বলতে পারতেছি না এই মুহূর্তে এই কারণে যে আপনারা অতিরঞ্জিত করে ফেলছেন। আইন হাতে তুলে নেওয়ার কোনো প্রকারের অধিকার আপনার, আমার, জনগণের নেই। হ্যাঁ, আমরা এতদিন শোষিত হয়েছি, অত্যাচারিত হয়েছি, ওকে ফাইন। এখন কি করবেন? আপনিও তাদেরকে অত্যাচার করবেন। এতদিন আমাদের গলায় জিঞ্জির ছিল, আমাদের হাত পা বাঁধা ছিল, আমাদের মুখে তালা ছিল, এখন কি এগুলো মুক্ত? আর তাই বলে আপনি যার তার উপরে ঝাঁপিয়ে পড়বেন, সব প্রতিশোধ আজ নিয়ে নিবেন, রক্তের বন্যা বইয়ে দিবেন, তাহলে তাদের মধ্যে আপনার মধ্যে পার্থক্য হলো কোথায়? আপনাদের আচরণ দেখে মনে হচ্ছে লম্বা সময় আপনারা একটা ক্ষুধার্ত হায়না, ক্ষুধার্ত বাঘের মতো আপনারা বন্দী ছিলেন। এখন স্বৈরাচারী চলে যাওয়াতে আপনারা মুক্ত হয়ে গিয়েছেন আর এখন যার তার উপরে ঝাঁপিয়ে পড়তেছেন। তাহলে তো আমার মনে হয় আপনাদের সেই বন্দী থাকাই ভালো ছিল। নিজেকে সংযত করুন। আইন হাতে তুলে নেওয়ার কোনো প্রকারের রাইট আপনার আমার জন্য নেই। সরকারকে সহযোগিতা করুন, সরকারকে আপনার কষ্টগুলো বলুন। বর্তমানে যারা আসছেন অবশ্যই তারা আপনার আমাদেরই লোক, তাদের কাছ থেকে অবশ্যই ভালো কিছু একটা প্রত্যাশা করতে পারেন। তাদেরকে বোঝান, তাদেরকে বলেন, তাদের কাছে বিচার দেন যে আমাদের সাথে এই এই অত্যাচার হয়েছে, অমুকে অমুকে আমাদের সাথে এই এই করেছে। দেখেন সরকার বিচার করে কিনা। যদি না করে তখন পরের স্টেপ দেখা যাবে কি করা যায়। শুরুতেই আপনি আইন তুলে নিতে পারেন না। নিজের হাতে আইন বাস্তবায়ন করার ক্ষমতা, অধিকার আপনার আমার নেই। যারা রাঘব বোয়াল রয়েছে, যাদের কলকাঠি নাড়াতে, যাদের ইশারা ইঙ্গিতে নিম্ন পদস্থ পুলিশ কর্মকর্তারা, যারা কনস্টেবল রয়েছে, অন্যান্য যারা রয়েছেন দায়িত্বশীল, এরা যারা আমাদের উপর অত্যাচার করেছে, আমাদের সাথে খারাপ বিহেভ করেছে, আপনি সেই রাঘব বোয়াল, সেই উপর লেভেলের যারা রয়েছে এদের ব্যবস্থা আপনারা সরকারের কাছে ছেড়ে দিন। নিম্ন যারা রয়েছে এরা তো হুকুমের গোলাম মাত্র। তবে হ্যাঁ, সব বিষয় নাই, পুলিশের ঘুষ খাওয়া থেকে নিয়ে শুরু করে পুলিশের দুর্নীতি, পুলিশের খারাপ ব্যবহার, পুলিশের রুড আচরণ, সব কিছু কিন্তু উপরের মহল থেকে হয়নি। পুলিশ নিজেকে এমন একটা কিছুই মনে করতো যে তারাই দেশের সব কিছু। পুলিশের মুখের ভাষা এতটা জঘন্য, আমার মনে হয় না যে কোনো বস্তির অশিক্ষিত মানুষের মুখের ভাষা এতটা খারাপ থাকে। তো পুলিশের এই জায়গাটাতে খুবই সতর্ক হওয়া উচিত। তাদের মুখের ভাষাটা কিন্তু ঠিক করা উচিত। তারা এমন বিশ্রী ভাষা, বাজে ভাষা ব্যবহার করে, একটা শিক্ষিত মানুষ, জনগণের প্রতিনিধি, জনগণের বন্ধু, তাদের কাছ থেকে এটা কখনোই আশা করে না মানুষ। আর মানুষ এই জন্য ক্ষিপ্ত হয়েছে। আর এই জনগণের প্রতি উদারত আহ্বান থাকবে, প্লিজ আপনারা এই ভাঙচুর, হত্যা, রাহাজানি, খুন এগুলো থেকে বেরিয়ে আসুন। এটা আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না। আজকে আপনারা যে প্রতিশোধের নেশায় নেমেছেন, আমি জানি না তারা কোন দল, কারণ ওলামায়ে কেরামের কোনো দল এই কাজে নামবে না। কোনো শিক্ষিত ছাত্র সমাজ যারা রয়েছে, শিক্ষিত সমাজ যারা রয়েছে, তারাও এই কাজে নামবে না। তাহলে কারা? এটা আসলে কোন দল? এদেরকে চিহ্নিত করতে হবে। যারা ভাঙচুর, হত্যা, রাহাজানি করতেছে, এদেরকে চিহ্নিত করুন। এটা কাদের ইশারায় করতেছে, এদের গোড়া কোথায়, কি উদ্দেশ্য এদের, কি স্বার্থে এরা এগুলো করতেছে? এরা কি কোনো রাজনৈতিক দলের লোক, না এরা নিজস্ব স্বার্থে এগুলো করতেছে? এটার তদন্ত করতে হবে।
পাশাপাশি যারা না বুঝে এদের সাথে হাত মিলাচ্ছেন, এদের সাথে সহযোগিতা করতেছেন, সহমর্মিতা জানাচ্ছেন, এদের সাথে আপনি সাপোর্ট করতেছেন, এরা কাজটা ভালো করছেন না। কারণ এরা যে কাজগুলো করতেছে এগুলো মারাত্মক অন্যায় করতেছে। এটা আমাদের দেশের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। আমাদের দেশ বহির্বিশ্বের কাছে এটা খুবই খারাপভাবে প্রেজেন্ট হচ্ছে, আর যেটা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করতেছে। সো সকলের কাছে আকুল আবেদন, আপনারা যার তার উপরে হামলা করা তো দূরের কথা, কোনো একটা পশু পাখির উপরেও হামলা করা থেকে দূরে থাকতে হবে। ইসলাম এগুলো কখনোই পছন্দ করে না। আপনি যে পুলিশ কনস্টেবলের গায়ে হাত তুলছেন, তার ফ্যামিলির উপরে হাত তুলছেন, তার ঘর বাড়ি আগুন জ্বালিয়ে দিচ্ছেন, সেই ফ্যামিলির মধ্যে যে ছোট নাবালক শিশু, যে স্ত্রী, যে নারীরা রয়েছেন, পুলিশ বাদে তাদের যে অন্যান্য সদস্যরা রয়েছেন, তাদের কি অপরাধ? পাশাপাশি যে সমস্ত সংখ্যালঘু অমুসলিম ভাই বোনদের উপরে আপনারা অত্যাচার করতেছেন, হিন্দুদের মন্দিরে আক্রমণ করতেছেন, হিন্দুদের উপর আক্রমণ করতেছেন, এটা মুসলমান এবং বাঙালিদের ভাবমূর্তি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। নবী আলাইহিস সালাম একবার বসেছিলেন, তার পাশ দিয়ে একটা লাশ নিয়ে যাওয়া হলো। নবী আলাইহিস সালাম লাশটা দেখে দাঁড়িয়ে গেলেন। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা ইয়াহুদির লাশ। নবী আলাইহিস সালাম বললেন, তো কি হয়েছে, সে কি মানুষ নয়? প্রত্যেকটা মানুষের প্রতি, প্রত্যেকটা ধর্মের প্রতি সর্বোচ্চ সম্মান যদি আপনি না দিতে পারেন, আপনি একজন খাঁটি মুসলমান হিসাবে নিজেকে দাবি করতে পারেন না। আমরা এই দেশে অত্যাচারিত হয়েছি, এটা আমি জানি। আমি নিজেও পুলিশের কাছ থেকে বহু টর্চারের শিকার হয়েছি বিভিন্ন সময়, মিথ্যে কারণে, ভুয়া কারণে। রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়ার সময়, গাড়ি নিয়ে যাওয়ার সময় কতভাবে যে তারা হেনস্থা করতো, এটা আসলে আমরা সবাই জানি, ঠিক আছে। একবার একটা ফোন আমি একটা লোকের কাছ থেকে কিনি। আমি তাকে এতটাই বিশ্বাস করেছিলাম যে যার কারণে সেটা কোনো ডকুমেন্ট টকুমেন্ট কিছু আমি রাখিনি, কারণ সেই লোকটা আমার হাতে নাগালেই সে আমাকে আর কী ধরনের বাজে ফোন দিবে বা চুরির নষ্ট ফোন দিবে ইত্যাদি। তা আমি তার কাছ থেকে ফোনটা নিয়েছিলাম যে এই লাইফে ফার্স্ট আমি সেকেন্ড হ্যান্ড ফোন আসলে এভাবে কিনি, কখনো এটা আসলে করা হয়নি। তো আমি কেনার পরে 4 মাস পরে আমাকে থানা থেকে ফোন দেওয়া হয় যে আপনি আসেন, আপনি যে ফোনটা ইউজ করতেছেন সেটা কিন্তু চুরির ফোন। ও মাই গড, চুরির ফোন! অথচ যে লোকটা দিয়েছে সে তো বলেছে তার ঘরের ফ্যামিলির নিজের ব্যবহৃত ফোন। তো যাই হোক, পরবর্তীতে আমি পুলিশের সাথে লম্বা সময় কথা বলি। সে বলে আমরা আপনার সম্পর্কে তদন্ত করেছি, দেখে বুঝেছি আপনি একজন বড় মাপের আলেম, কিন্তু এটা আপনি প্রতারণার শিকার হয়েছেন, কারণ আপনি তো আর ছিনতাই করতে যাবেন না রাস্তায়, চুরিও করতে যাবেন না, এই ফোনটা আসলে ছিনতাই হয়েছে রাস্তা থেকে। সো বুঝতে পেরেছি যারা ছিনতাই করেছে এরা আপনার কাছে বিক্রি করেছে, আপনি বুঝতে পারেননি। তো আপনি থানায় এসে দিয়ে যে ফোনটা দিয়ে গেলে ভালো হয়, অথবা আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেন যদি আপনি দূরে থাকেন। তা আমি ভাবলাম যে আসলে আমি তো টাকা দিয়ে ফোনটা কিনেছি, এখন এই টাকাটার কি হবে, এটা ভেবে আমি পুলিশের সাথে সরাসরি কথা বলার জন্য আমি বললাম আমি আসতেছি, আপনি থাকেন থানায়। আমি থানায় গেলাম।
বিশ্বাস করেন, কিছুক্ষণ পূর্বে ফোনে কথা বলা লোক আর থানায় যে বসা লোক একই ব্যক্তি হওয়া সত্ত্বেও তার ব্যবহার ছিল দুইমুখী। থানায় যাওয়ার পর আমাকে বলতেছে যে অনেক খরচপাতি হয়েছে এই ফোনটার পিছনে, অনেক সময় গেছে আমাদের, খরচপাতি যা গেছে দেন, দিয়ে তারপরে যান এখান থেকে। তাই আমি বললাম আসলে আমি তো টাকা দিয়ে ক্রয় করেছি, আমার কাছে সব ডকুমেন্ট আছে এবং যেই লোকের কাছ থেকে কিনেছি আমি তাকে আপনাকে ধরিয়ে দিতে পারবো। হ্যাঁ, আপনি তার কাছ থেকে এগুলো নেবেন, বা যার ফোন আপনি খুঁজে বের করেছেন তার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে নেবেন কেন? আমি আপনাকে ফোন দিয়ে যাচ্ছি, কে এগুলোর ব্যবসা করে আমি তাকে ধরিয়ে দিয়ে যাচ্ছি, সে আমার সাথে প্রতারণা করেছে, পারলে আমার টাকাটাও তার কাছ থেকে উদ্ধার করে দেন, আমি আপনাকে কোনো টাকা দিতে পারবো না। ওই পুলিশের মুখের ব্যবহার যা ছিল, আমার মাকে তুলে বাবাকে তুলে অকথ্য ভাষায় গালাগালি। পরবর্তীতে যখন আমি আমার বাবা যিনি রয়েছেন বাংলাদেশ মিলিটারি, তো ওনার সাথে যখন আমি ফোনে কথা বলাই দিই, তো পরিচয় হওয়ার পরে, আরে আপনি আর্মির সন্তান বা আপনার আর্মির ছেলে, হ্যাঁ আপনার পরিবারের লোক আর্মি, হ্যাঁ এইগুলো জানার পরে তখন সে আমাকে বলতেছে আপনার মামা ফোন দিয়েছিল, সেও আর্মি, আপনার আরেক মামা, তার সাথে আমরা কথা বললাম, হ্যাঁ আপনার সাথে দেখলাম ফোনে কন্ট্যাক্ট আছে, সে তো কুমিল্লার পুলিশ, আপনার এই বাবা যিনি সেও আর্মি, তো আপনি তো আমাদেরই ফ্যামিলির লোক, বসেন বসেন, এই বলে 7 আপ এনে চাটা এনে, তো আমি কিছু খেলাম না। তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য এই যে আসলে পুলিশ সুযোগ পেলে কিন্তু যাকে তাকে মারাত্মকভাবে হেনস্থা করে। ওখানে যদি আমি এই পরিচয়গুলো আমার না দিতাম, হয়তোবা ভিতরে আটকে রাখতো আমাকে। তো পুলিশের কাছ থেকে হেনস্থা কম হয়নি, বা আলেম ওলামারা তো কী পরিমাণ হয়েছে আপনারা দেখছেন, কীভাবে গরুর মতো রশি বেঁধে মনে হয়েছে মার্ডারের আসামি বা কত হাজার মার্ডার করছে, এমনভাবে গলায় মাজায় শিকল বেঁধে রশি বেঁধে টেনে হেসে নিয়ে যেত। তারপরে তো ভিতরে মা গালাগালি কী পরিমাণ বিশ্রী ভাষায় করতো। তো পুলিশেরও ভুল আছে, দোষ আছে, অন্যায় আছে, কি একদম সাধু না, তবে 100%-এর মধ্যে 100% না, অনেক ভালো পুলিশও আমার পরিচিত আছে, আমার কিছু বন্ধু আছে, এনারাও পুলিশে আছেন। সো ওদের কাছ থেকে আমি দেখেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ব্যবহার। এক রিক্সাওয়ালা ভাইকে হাতে গিয়ে ধরে বলে আসসালামু আলাইকুম, মানে পরিচয় দেয় না, সিভিলে থাকে, ভাইয়া যাবেন অমুক জায়গায়, কত ভাড়া এত, ব্যাস চলে যাচ্ছে। মানে কোনো তার ক্ষমতা, তার পাওয়ার। আবার অনেক পুলিশ দেখেছি বাজার থেকে বাজার করে সোজা হাঁটা শুরু করে, টাকা দেয় না। সো এটা যার যার আসলে ব্যক্তিগত ব্যাপার, সবাই এক হয় না, কিন্তু অধিকাংশটাই আসলে পুলিশের মধ্যে খারাপ লোক, যার কারণে জনগণ ফুসলে উঠেছে। সো আমার সকলের কাছে আকুল আবেদন থাকবে, প্রথমে পুলিশ ভাইদের কাছে হাত জোর করে বলছি, আপনারা নিজেদেরকে শুধরে নেন, আপনারা জনগণের বন্ধু।
এই জনগণের সাথে এমন ব্যবহার করবেন না যে আপনারা জনগণের প্রভু বা জনগণের লিডার, আপনারা একদম তার উপরে যেমন খুশি তেমনটাই আপনারা অত্যাচার করবেন, গালাগালি করবেন। একটা মুসলমান আরেকটা মুসলমানকে গালি দেওয়া ফাসেকি। আপনারা সমানে স্মোক করতেছেন আর গালাগালি করতেছেন থানার মধ্যে মানুষদেরকে, এটা কখনোই করবেন না। মৃত্যু আপনারও হবে, আমারও হবে, সবারই হবে। একদিন কবরে সবাইকে শুতে হবে। সো কবরের কথা চিন্তা করে, আখিরাতের কথা চিন্তা করে, এই দুনিয়া যে ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে, এই ক্ষমতাটাও যে থাকবে না যে কোনো মুহূর্তে, বর্তমান দেখতেছেন তো। সো এই বিষয়গুলো চিন্তা করে মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষের সাথে সৎ ব্যবহার করুন, দেখবেন মানুষ আপনাদেরকে বুকে টেনে নেবে। আপনাদের প্রতি মানুষের যে খারাপ ঘৃণা রয়েছে, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। পাশাপাশি যারা জনগণ রয়েছেন, পুলিশের গায়ে হাত দেওয়া থেকে দূরে থাকুন। এখন আপনার ক্ষমতা হয়ে গেছে, কোনো ক্ষমতা নেই। এক সরকার গেছে, আরেক সরকার আসবে। বিগত সময় আপনাদের সাথে কি করেছে, কোন অন্যায় হয়েছে, অবশ্যই সেটা বিচার হবে। কিন্তু আপনি কারো উপরে, কারো ঘরে হামলা করার, আক্রমণ করার অধিকার আপনি রাখেন না। এটা ইসলাম আপনাকে দেয়নি, দেশের আইন সংবিধান কোনো কিছু আপনাকে দেয়নি। আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না। আপনি একটা ভুলের কারণে পরবর্তীতে হতে পারে আপনার পুরো ফ্যামিলি বিপদে পড়তে পারে। অতএব নিজের ফ্যামিলির কথা চিন্তা করে, ইসলামে কি বলেছে সেই দিকে খেয়াল করে কারো উপরে আক্রমণ করা থেকে বিরত থাকুন। আর যারা আইনের লোক রয়েছেন তারা সঠিকভাবে তদন্ত করুন যে কারা আক্রমণ করতেছে, তাদের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্যে আক্রমণ করতেছে। আমি তো কিছুক্ষণ আগে বললাম যে কোনো ভালো ফ্যামিলির লোক, কোনো শিক্ষার্থী, কোনো আলেম ওলামারা এই কাজ করতেছে না। কারা করতেছে তাদেরকে ধরুন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করবো ধরার ক্ষেত্রে। তো সকলের কাছে আমার আবারও আকুল আবেদন, কারো উপরে আক্রমণ করবেন না। এই দেশ আপনার, এ দেশ আমার, এ দেশ সবার। এদেশের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ করবেন না। আমাদের দেশের বাহিরে বাড়ি নেই, আমরা দেশের বাহিরে সিটিজেনশিপ নিয়ে ঘুরতেছি না যে দেশে কোনো একটা অস্থির অবস্থা তৈরি হলো, দেশে কোনো একটা খারাপ পরিবেশ তৈরি হলো, আমরা এখান থেকে পালিয়ে গেলাম। না, এই দেশেই থাকতে হবে। বাঁচলে এই দেশে বাঁচবো, মরলে এই দেশেই আমাদের মরতে হবে। অতএব এই দেশটা যেন ভালো থাকে, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ অশান্তিতে হলে আমরা অশান্তিতে পড়ব। দেশটাকে ভালো রাখার জন্য সবাইকে হাতে হাত রেখে ভেদাভেদ ভুলে গিয়ে নতুনভাবে এই দেশকে নিয়ে আমরা সামনে আগাবো ইনশাআল্লাহ।